বেশ অনেকদিন আগে ক্র্যাপের ছবি আপলোড করেছিলাম, তখন অনেকেই চেয়েছিলেন ক্র্যাপের রেসিপি। আমি একটু অপেক্ষা করেছিলাম আয়শা বড় হওয়ার জন্য, যাতে বড় হয়ে সেই আপনাদেরকে ক্র্যাপের রেসিপি দেখাতে পারে। চলুন আজকে আয়শা আপনাদেরকে বানিয়ে দেখাবে Crepe, আর আয়শাকে সাহায্য করবে বাবা। আসলে কি তাই? একদমই না। Crepe বানিয়ে দেখাবে মা এবং বাবা, আর আমাদেরকে ডিস্টার্ব করবে আয়শা। চলুন দেখি রেসিপিটা। তোমরা রেডি Crepe বানানোর জন্য?
We are ready.
ঠিক আছে। তো Crepe বানানোর জন্য কি কি লাগছে আমাদের?
দুটো ডিম, sugar, cream flour or plain flour, anyone will do.
হুম হুম hmm হুম
যেহেতু Umar মিল্ক খেতে পারে না, সো আমরা
আচ্ছা, আমরা ডেইরি মিল্ক ইউজ করছি না, আমরা প্ল্যান্ট মিল্ক ইউজ করছি, আমন্ড মিল্ক। চাইলে ডেইরি কাউজ মিল্ক ইউজ করতে পারবে।
ইউজ করা যায়।
আর
আর সল্ট লাগবে, এই আর তেল লাগবে।
আচ্ছা ভেজিটেবল। আচ্ছা আয়শা, এটা কি? এগ। এটা কি? 1 2।
আলহামদুলিল্লাহ। আয়শা মিক্স করবে। আচ্ছা, বাবা করুক, আয়শা বাবার সাথে পরে করবে, ওকে? এখন কি সুগার?
Sugar, salt.
Salt স্বাদ মতো। ওকে,
ওকে, সুগার
তেল কতটুকু দিয়েছো?
এটা জাস্ট আনুমানিক পরিমাণ মতো, 1 টেবিল স্পুনের মতো।
আয়শা, তুমি মিক্স করতে চাও?
সো আপাতত 6 স্পুন দিয়েছি,
টেবিল স্পুন। আচ্ছা, তুমি এখন ফ্লাওয়ার মিক্স করছো। এটা স্টেইনারে চেলে দিলে মিক্সিংটা ভালো হয়। আর একটু মিল্ক দিচ্ছ,
আর একটু মিল্ক দিয়ে অ্যাড করে নিচ্ছি।
বেশি ঠিক হয়ে গেছে। আচ্ছা, সুগার আর একটু দেওয়া হচ্ছে।
ফ্রাইং প্যানে আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি, রাইট? হচ্ছে ভিগান চকলেট। Umar যেহেতু ডেয়ারি ফ্রি খাবে, তাই এই ভিগান চকলেটটা এখন স্প্রেড করব। এখানে আছে রাসবেরি জ্যাম। কিছু Crepe আমি জ্যাম দিয়ে করে নিচ্ছি। চাইলে এখানে চকলেট স্প্রেড করা যায়, জ্যাম স্প্রেড করা যায়, বানানা দেয়া যায়। তৈরি হয়ে গেল আমাদের Crepe.
ইয়ে,
এখানে আছে এগুলো জ্যাম দেয়া, এগুলো চকলেট দেয়া, আর এখানে প্লেন। এবার টেস্ট করবে, চলো
চলো।
তোমাকে চকলেটটা দিব,
জি, আমাকে চকলেটটা দাও।
টেস্ট করে দেখো।
অনেক মজা। আসলে অনেক মজা।
আজকেরটা মজা হয়েছে, আমিও খেয়ে দেখেছি, মজা হয়েছে।